বাসন্তী পুজো উপলক্ষে হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবার আয়োজন করল দাঁতনের মালিয়ারা সুন্দরপুর যুবগোষ্ঠী। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের সুন্দরপুরে বাসন্তী পুজো উপলক্ষে গ্রামবাসীদের মঙ্গল কামনায় মহাপ্রভু এনে হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিন গ্রামের কয়েক হাজার মানুষকে দুপুরে প্রসাদ খাওয়ানো হয়। সংগঠনটির বক্তব্য, প্রতি বছর গ্রামবাসীদের মঙ্গল কামনায় বাসন্তী দেবীর পুজো এবং মহাপ্রভু নিয়ে এসে হরিনাম সংকীর্তন ও মহোৎসবের আয়োজন করা হয়। চলে নরনারায়ণ সেবা। গ্রামের বহু মানুষ নরনারায়ণ সেবায় নিজেদের নিয়োজিত করেন। প্রায় এক মাস ধরে এই পুজোর প্রস্তুতি পর্ব চলে। একদিনের এই পুজোয় প্রতিদিন সন্ধ্যায় থাকে নানান অনুষ্ঠান।
এই শাস্ত্ররূপী আয়নার সামনে দাঁড়িয়ে উপলব্ধি নিতে হবে আমরা কতটা শাস্ত্র জ্ঞান অর্জন করেছি আর কতটা শাস্ত্র জ্ঞান অর্জন করতে আমাদের বাকি রয়েছে, কতটা নিজেকে জানতে পেরেছি, কতটা জানতে বাকি রয়েছে। এই আয়নাটা আমাদের সামনেও রাখতে হবে, শাস্ত্ররূপী আয়না। মহাপ্রভু তার শিক্ষাষ্টকমের প্রথম শ্লোকে বলছেন, চেতো দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম প্রতিপদে আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মসমর্পণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই যে আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদে, এটা বাড়বে তখনই ওই চেতো দর্পণ মার্জনম, ওই আয়নাটাকে পরিষ্কার করতে হবে বাবা। আয়নায় ঝাঁট পড়ে গেলে যেমন মুখ দেখা যায় না, আয়নাটা পরিষ্কার করলে তবে আমাদের মুখমণ্ডল আমরা দেখতে পাই আয়নায়, আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই আয়নায়। ঠিক তেমনি ভাবে আমাদের এই হৃদয়টাকে পরিষ্কার করতে হবে। এই হৃদয় মন্দিরটা আমাদের পরিষ্কার হয়েছে কিনা সেটা আমাদের প্রতিক্ষণ দেখতে হবে। কারণ এই হৃদয়টা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুতে ভর্তি রয়েছে বাবা। এটা যদি পরিষ্কার করতে না পারি তাহলে হৃদয় মন্দিরে ভগবান দর্শন হবে না, হৃদয় মন্দিরে ভগবান দর্শন করতে পারবো না। সেটা করতে গেলে আমাদের প্রতিনিয়ত মার্জন করতে হবে যে চেতো দর্পণ মার্জনম। কেমন? এই ভব মহাদাবাগ্নি থেকে উদ্ধার পেতে গেলে এই চিত্তরূপ দর্পণটাকে প্রতিদিন মার্জন করতে হবে। মালিয়ারা সুন্দরপুর গ্রামবাসীর উদ্যোগে বাসন্তী পুজোকে কেন্দ্র করে মায়ের দশমী বিহিত পুজো শেষ হওয়ার পরে হরিনাম সংকীর্তন যজ্ঞের সূচনা হয়।